আমি একটা ছোট লাইভ করব, কারণ শুক্রবার আমাদের কাজের চাপ বেশি থাকে, তো সেই কারণে লাইভে বেশি সময় নেওয়া যায় না। বেশ কয়েক জেলার মাছ আসছে, আমি আপনাদেরকে যথাসম্ভব দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা যে বক্সটা ওপেন করছি এটা এসছে রাঙামাটির কাপ্তাই লেক থেকে। চলেন লাইভ দেখে আপনারা কাপ্তাই লেক থেকে কি কি মাছ নিতে পারবেন। খোলো সবটা, কেটে ফেলো কেটে ফেলো, এই কস্টেপ খুলতে অনেক সময় লেগে যাবে। প্রথমে বক্সগুলো খুলি, ছোট দুটো বক্স দেওয়া হয়েছে যে দেখেন, এই যে কি বের হলো, চাপিলা মাছ। একটা ঝুড়ি দাও, চাপিলা। চাপিলা এভাবে দেওয়ার কারণ কি মনে প্রশ্ন আসতে পারে যে এভাবে কেন বক্সে করে, কারণ চাপিলা হচ্ছে বরফের চাপে অন্য মাছের ইয়ে লেগে চাপিলার পেট ফেটে যায়। এটা একটা খুবই বড় সমস্যা। মাঝখানে আমরা অল্প অল্প আনিয়েছিলাম, তারপর দেখা গেল যে যখন বেশি আনাচ্ছি তখন অনেক মাছেরই এরকম পেট ড্যামেজ হয়ে যাচ্ছে। খোলো, একটা বল দিলে ভালো হইতো। হুম, ডিশ দাও, ওইটা দিলেও হবে। বড় বড় চাপিলা, ওরা হচ্ছে এরকম চাপিলাতে চাপিলা মাছকে বরফ পানি দিয়ে, মানে এইরকম বক্সের মধ্যে আইস দিয়ে তারপর হচ্ছে প্যাক করে দেয় যাতে মাছগুলো ভালো থাকে, পর্যাপ্ত ঠান্ডা পেয়ে। কিন্তু আইস যেটা হয়, আইস ঢাকা আসতে আসতে অনেকটাই গলে যায়, তবে এই পানিটা বেশ ঠান্ডা থাকে বলে চাপিলাগুলো ভালো থাকে। দেখেন সুন্দর চাপিলা আসছে, লেকের চাপিলা। কর্ণফুলী নদী, কাপ্তাই লেক, ওই অঞ্চলের চাপিলা খুবই টেস্টি হয়। একটা ঝুড়ি দিবা? ঝুড়ি, একটা ঝুড়িতে এগুলো ঢালবো। এই ঝুড়ি না, একটা ঝুড়িতে ঢেলে আনো, ধরো।
ঢেলে পানিটা ঢেলে আনতে হবে।
হ্যাঁ, চাপিলা কাঁটাযুক্ত মাছ, কিন্তু খেতে খুব ভালো। হালকা ঝোল করে এক পাশে যদি একটু লাউ পাতা বা কুমড়ো পাতা দেন, দেখবেন যে ওই পাতাটা খেতেও খুব মজা লাগছে। এই কথা অবশ্য আমি আগেও অনেকবার বলছিলাম, কারণ এটা আমার নিজেরও ফেভারিট একটা রেসিপি, ফেভারিট আইটেম। ভালো লাগে একটু কাঁটা জাতীয় মাছ যারা খেতে পছন্দ করেন, জাস্ট ভাত খাওয়ার পরে একটু চিবিয়ে খেতে যাদের ভালো লাগে, যে একটু কাঁটা চিবিয়ে খাওয়া, তো তখন হচ্ছে এই মাছগুলো আপনারা নিতে পারেন।
পানি
যেমন আমরা যখন পলি প্যাকে করে আনাচ্ছিলাম তখন সবগুলোর পেটে এইরকম করে ফেটে যায়, কিন্তু এখন দেখেন ম্যাক্সিমামই ভালো আছে, আমি একটা পেলাম মাত্র এরকম, কিন্তু বাদ বাকি আরও একটা পেয়েছি, কিন্তু বাদ বাকি সবগুলারই পেটগুলা ভালো আছে। তো চাপিলার এইরকম যখন চাপিলার সাইজে একটু বড় হয় তখন তার পেট আরও বেশি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ছোটোগুলো আর কি একটু বেশি ভালো থাকে, কিন্তু চাপিলা বড় হলে হচ্ছে এইরকম হয়। যেমন কর্ণফুলী নদীর চাপিলা একসময় আমাদের নিয়মিত খাওয়া হতো, তখন আমি হাই স্কুলে পড়তাম, আর আমার থাকাও হতো তখন হচ্ছে কাপ্তাইয়ের নতুন বাজার এলাকায়, তো ওইখানে প্রচুর পাওয়া যেত কর্ণফুলী নদীর চাপিলা। আমি তখন ওই সময় আমার ফুফুর বাড়িতে থেকে পড়াশোনা করতাম, তো যে কারণে হচ্ছে এই নদী পাড়ের এই চাপিলা, তারপরে কর্ণফুলী নদীর আরও বিভিন্ন রকম মাছের সাথে পরিচিতি ছিল। তা আপনারা যদি চাপিলা আজকে নিতে চান নিতে পারবেন। এই এই কাপ্তাই লেকের চাপিলাটা আমাদের হচ্ছে প্রি বুকিং আমরা রাখি নাই, কারণ এই মাছগুলো অনেক রাতে পাঠানো হয়েছিল, ওরা মাছগুলা পেয়েছিল হচ্ছে বিকেলে সন্ধ্যার সময়, এবং ওখানে হচ্ছে ট্যাক্স দিতে হয়, ট্যাক্স দিয়ে তারপর আনাতে হয়। ওই মাছ হচ্ছে ট্যাক্স কাজ সব কিছু শেষ করতে করতে অলমোস্ট দশটা বেজে গিয়েছিল বাসে উঠানোর সময়, তো যে কারণে আমরা আর এটা লিস্টে উঠাইতে পারি নাই। তো আপনারা চাইলে এই চাপিলা নিতে পারেন, খুব অল্পই আসছে। আমি একটু দেখতে চাই ঠিক কত কেজি আসছে, এটা ইয়া করো।
সময় নাও।
হুম, আচ্ছা না, এক ঝুড়িতেই থাক। আপনারা আস্ত নিতে চাইলে আস্ত নিতে পারবেন, অথবা কাটিং নিতে চাইলে কাটিং নিতে পারবেন। তবে আমি অনুরোধ করব যে কাটিয়ে নেওয়াটা ভালো। এটাতে দিব, কাটিয়ে নেওয়াটা ভালো, তার কারণ হচ্ছে এগুলো আবার আপনাদের বাসা পর্যন্ত ডেলিভারি হতে হতে এগুলোর পেট আরও ফেটে যেতে পারে, তো সে কারণে এখন যেরকম আছে এরকম নাও থাকতে পারে, সে কারণে হচ্ছে চাপিলা কাটিয়ে নেওয়াটা সবচেয়ে ভালো।
চার কেজি হলেই হবে।
রেডি টু কুক করে নিলে আপনারা জাস্ট হচ্ছে বক্স খুলে রান্না করে ফেলতে পারলেন, অথবা যদি আপনারা ফ্রিজে রাখতে চান সেভাবেও রাখতে পারবেন, তখন আর ঝামেলা হবে না। আর চাপিলা মাছ কাটাটাও বেশ ঝামেলার। কত কেজি আসছে? সাইজ ভালো, চাপিলার সাইজ ভালো, কিছু কিছু তো সাইজ বেশ বড়। হ্যাঁ,
চার কেজি একশো চল্লিশ গ্রাম।
চার কেজি,
চার কেজি একশো।
ঠিক আছে।
এরপর আমরা দেখবো আরো কি কি আসছে। কাজুলি আসছে। আইসগুলো উঠা, আইসগুলো সরাই ফেলো, আইসগুলো সরাও, আইসটা সরাও। এই যে কাজুলি মাছ আসছে, কাপ্তাই লেকের কাজুলি। তবে কাজলিটা হচ্ছে খুব সম্ভবত এগুলো সব বুকিং আছে। লেকের কাজলির একটা বুকিং আগে থেকে অনেক দিন থেকেই ছিল। গত কয়েকদিন আসছিল যেগুলো, সেগুলো বেশিরভাগই আসছিল হচ্ছে কিশোরগঞ্জের কাজলি, লেকের কাজলি আসছিল না। তো আজকে লেকের কাজলি আসলো। তো এটা গত সপ্তাহ থেকে কিছু বুকিং পেন্ডিং পড়ে আছে ডেলিভারি, সেইটা আমরা আজকে দিয়ে দিব। তাই লেকের কাজলিটা হচ্ছে হবে না, লেকের কাজলিটা আজকে আপনার লাইভ থেকে কিনতে পারবেন না। তবে অন্য যে আইটেমগুলো কিনতে পারবেন সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি।
খালিটা ওয়েট দিয়ে নাও।
হ্যাঁ, ওয়েট দিয়ে নেবো। একটু এটা ঝুড়ি দাও, এই লাল ঝুড়ি দাও একটা। হুম, জিরো আছে,
জি,
জিরো আছে না?
আস্তে উঠাই দাও এটা।
আচ্ছা, উঠে দিয়ে একটু কতটুকু আছে?
চার কেজি তিনশো।
চার কেজি হবে, কারণ হালকা পানি আছে। চার কেজি।
ঢেলে ফেলো।
হুম, কাজুলি কাটিংয়ে দিয়ে দিতে বলো, আর যাদের আস্ত আস্তে আস্ত প্যাকিং করে ফেলতে পারে ডেলিভারির জন্য, কাজুলি সেল হবে না। আপনারা নিতে পারবেন হচ্ছে কাপ্তাই লেকের গুলশা, গুলশা নিতে পারবেন। কাপ্তাই লেকের গুলশা আবার আমাদের বেশ জনপ্রিয় আইটেম। দেখি যখনই কাপ্তাই লেকের গুলশা আসে এটা খুব দ্রুত আমাদের বুকিং হয়ে যায় এবং দ্রুত বিক্রি হয়ে যায়। এই গুলশার সাইজ বেশ ভালো থাকে, সে কারণেও হচ্ছে এই গুলশার চাহিদাটা খুব ভালো। আর পাহাড়ি লেকের গুলশা, পাথুরে লেক, কাপ্তাই লেকের নিচে পানির নিচে বেশ পাথর, অনেক পাথর হওয়ার কারণে এই ধরনের মাছগুলা, ক্যাটফিশ জাতীয় মাছগুলা ওখানে খুব ভালো হয়, সাইজও বেশ বড় বড় হয়। এই যে কাপ্তাই লেকের গুলশা, এই গুলশা আপনারা নিতে পারবেন আজকে। দাও দাও ঝুড়ি দাও। আর আছে গুলশার প্যাকেট, জিরো আছে এটা।
পাঁচ আছে।
হুম, দেখি, দাও, দিয়ে দাও, প্যাকেটটাই দেখো এখানে। আর আছে গুলশা? হ্যাঁ, ওটা তো মিশালির মতো মনে হচ্ছে। আচ্ছা, গুলশা আর নাই, ঠিক আছে, গুলশা এই আছে, গুলশা আর নাই।
চার কেজি, চার কেজি একশো।
এই যে সাইজ গুলশার আপনারা নিতে পারেন, কিন্তু আমি একটু বলে দিতে চাই, সেটা খেয়াল করবেন, কিন্তু উনিশ বিশ হবে, একদম সবগুলা সমান সাইজের হবে না। দেখেন ন্যাচারাল মাছ জেলের জালে যেমন ধরা পড়ে, এগুলো একদম সব বরাবর সমান সমান হওয়া সম্ভব না। যতটা সর্টিং করে ছোট মাছ সরিয়ে ফেলা দরকার, সেটা আমাদের হচ্ছে কালেকশনের সময়ই সরিয়ে ফেলা হয় সাইজ গ্রেডিং করার জন্য, কিন্তু একদম বরাবর মিলানো যায় না, এরকম উনিশ বিশ হবে, কিন্তু রেগুলার সাইজের চাইতে বেশ বড় এই সাইজ। তারপর আর কি কি আছে দাও। পাবদা আসছে, বোয়ালি পাবদা না, বড় সাইজ পাবদা, বোয়ালি পাবদা না, বোয়ালি পাবদা তো আরো অনেক বড় হয়, আপনারা দেখেছেন আমাদের এখানে বোয়ালি পাবদা আসলে, হ্যাঁ, কিন্তু না একেবারে ছোটও না, তাকে ইগনোর করার মতোও না।
বলি পাবদার থেকে ছোটও না।
দেখেন সাইজ এই এই সাইজের পাবদা। তবে আমরা এটাকে বোয়ালি পাবদা, এটা বোয়ালি পাবদা না, বোয়ালি পাবদার চাইতে ছোট, তবে আমাদের যে রেগুলার পাবদা আমরা বিক্রি করি তার চাইতে বেশ বড়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পাবদাগুলো ন্যাচারাল, এটা হচ্ছে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ বিষয় যে মাছটা এটা হচ্ছে ফার্মিং ফিশ না, এটা ন্যাচারাল মাছ। আর আছে পাবদা কয় কেজি? আর কি আছে?
না, পাবদা নেই।
পাবদা আর নাই, আচ্ছা ঠিক আছে, দেখি এটা একটু নামাও, আরেকটা ঝুড়ি দাও, আরেকটা ঝুড়ি দাও। এই পাবদাটা আপনারা নিতে পারবেন। জিরো করো। হুম, কতটুকু আছে?
এক কেজি নয়শো নিরানব্বই, দুই কেজি, এক কেজি নয়শো নব্বই।
এক কেজি নয়শো নব্বই। আপনারা চাইলে এই পাবদাটা নিতে পারেন। দেখেন সবগুলোর সাইজই ভালো, বেশ ভালো সাইজ। আর এই পাবদাটা খুব তেল তেলে হয়, এই জন্য খেতে বেশ মজা। ন্যাচারাল পাবদা যারা পছন্দ করেন বা ছোট বাচ্চাদের খাওয়ানোর জন্য যারা নিতে চান, তারা কিন্তু আপনারা হচ্ছে নিতে পারেন এই পাবদা। তারপর দেখি ছোট মাছ, একটু একটু ইয়াটা দেখি, মিশালি, একটু অল্প কিছু মিশালি আসছে, এগুলো কি মিশালি না কি দেখি, ঢালো, ঢাললে বুঝতে পারবো। হ্যাঁ, কাপ্তাই মিশালি আসছে অল্প পরিমাণে। হ্যাঁ, এটা ছোট কই আছে দেখো, কতটুক ছোট, মানে কিউট এটা। লেকের মিশালি অনেকদিন পর আসলো, লেকের মিশালি এখন আসে না বললেই চলে। হ্যাঁ, লেকের মিশালিতে বেশি থাকে হচ্ছে ট্যাংরা, কালো ট্যাংরা থাকে, শিং, কখনো কখনো আবার হচ্ছে কিছু বাইমও আসে। কিন্তু আজকের যে মিশালি এগুলাতে আপনার ট্যাংরা, গুলশা, কয়েকটা বাচা, তারপরে শিং, আর অল্প কয়েকটা কই আছে, আর পরিমাণেও খুব অল্প আসছে। দেখেন যে মাছের রীতিমতো আকাল চলতেছে, পানি এখনো পুরাপুরি কমে নাই, শীত আরও আসলে, শীত যখন একদম জেকে আসবে তখন হচ্ছে মাছও পাওয়া যাবে প্রচুর পরিমাণে। যেখানে মিশালি আসতো হচ্ছে দশ পনেরো কেজির মতো, আর আজকে মিশালি আসছে কতটুকু, আড়াই কেজি, আড়াই কেজি মিশালি আসছে। কাপ্তাই মিশালি নিতে পারবেন, এটাও আমাদের প্রি বুকিং নাই। এছাড়া কিছু আইর মাছ আসছে, দেখি আইটা হলো, এখন অল্প কিছু আইর আসছে, এই যে আইর মাছ আসছে। তবে আইরের বুকিং আছে কিনা জানতে হবে, আপনারা যদি ইনবক্সে নক করেন আমাদের মার্কেটিং টিম জানিয়ে দিবে, কারণ আমি দেখেছিলাম যে লিস্টে আইরের অনেক বুকিং আছে। দেখো রাখো আইরগুলো,
দুই
এই যে এটা একটা গুজি আইর আসছে।
হিটটা দেখছো, স্পাইকটা কত বড়।
হ্যাঁ, এরকম কাঁটা খাড়া হয়ে আছে, তাজা মাছের কাঁটা সবচেয়ে বেশি এরকম, এই কাঁটা মারাত্মক। এখানটা যদি আমি বুঝি না জেলে ভাইরা কতটা শক্তি বা কতটা কৌশল করে এই মাছগুলা ধরে, কারণ যখন মাছগুলা জীবিত থাকে, যখন জালে ধরা পড়ে পানির নিচে, তখন এই মাছগুলার শক্তিও তো থাকে বেশি, কাঁটাগুলো তো বিঁধে যাওয়ার মতো অবস্থা হওয়ার কথা, হয়তো বিঁধেও যায়, অনেক কষ্ট করেই তারা হচ্ছে মাছ ধরেন। যাক, এই হচ্ছে কাপ্তাই লেকের কালেকশন আজকে যা আসলো। এইখান থেকে আপনারা যে মাছগুলো নিতে পারবেন সেগুলো আপনারা চাপিলা নিতে পারবেন, আপনারা চাপিলা নিতে পারবেন। আমি যেটা দেখাচ্ছিলাম যে আপনারা হচ্ছে গুলশা নিতে পারবেন। দেখি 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 দেখি, হ্যাঁ যেটা যেটা নেওয়া যাবে আমি এগুলো এগুলো একটু দেখাচ্ছি।
যেটা যেটা নিতে পারবে ওটা একটু দেখা যাচ্ছে। সবগুলো ভালো
আর এই যে ইয়াটা কই, হ্যাঁ মিশালিটা, হুম হুম পাবদাও থাকুক, পাবদাও থাকুক, ওয়েট স্কেলটা সরাও, হ্যাঁ পাবদাও থাকুক। এই যে আপনারা নিতে পারছেন হচ্ছে এই যে চাপিলা নিতে পারবেন, এই বড় গুলশা নিতে পারবেন, তারপর নিতে পারবেন হচ্ছে এই যে কাপ্তাই মিশালি, আর নিতে পারবেন এই পাবদা। এছাড়া দেখেন আমাদের প্যাকিংয়ের জন্য এখানে অনেক মাছ হচ্ছে রাখা হয়েছে, যেগুলো প্যাকিং হবে। অনেক অনেক মাছ চলে আসছে। আরও অনেক ট্যাঙ্কি আমরা এখন ওপেন করি নাই, আপনাদেরকে নিয়েই ওপেন করব। কিশোরগঞ্জ থেকে মাছ আসছে, মংলা থেকে মাছ আসছে। আর হাঁস পার্টির কথা কি বলবো, শুক্রবার মানেই তো হাঁস পার্টি। সো হচ্ছে অনেক হাঁস আসছে, যেগুলোর অলরেডি হচ্ছে ক্লিনিং চলছে। ক্লিনিং চললে মানে পোড়ানো হবে, তারপর আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখেন কি কি মাছ আছে, যে ছোট বোয়াল, দেশি শিং, মেনি, তারাবাইম, ফলি মাছ, তারপরে যে ছোট গুলশা, রেগুলার সাইজ গুলশা, দেশি কই, টাকি মিলিয়ে অনেক দেশীয় মাছ। এই মাছগুলো প্যাকিং হবে, প্যাকিংয়ের জন্য এখানে মেপে রাখা হয়েছে ডেলিভারির জন্য। এগুলো মূলত আসলে মিরপুর রুটে যাবে, ওই রুটটা এখন রেডি হচ্ছে। ঢাকা সিটির সব জায়গাতেই আমরা ডেলিভারি করি, ক্যাশ অন ডেলিভারি করা হয় ঢাকা সিটির ভেতরে। ঢাকা সিটির যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। যারা দেশের বাইরে থেকে অর্ডার করেন আপনারাও কিন্তু চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। ঢাকা সিটির ভেতরে কিভাবে নিতে পারেন, যে ডেলি আপনি যেহেতু গিফট আইটেম পাঠাতে চান, তো গিফট পাঠানোর পরে আফটার ডেলিভারি আপনাদেরকে বিলটা জানিয়ে দেওয়া হবে, তখনও পেমেন্ট করতে পারবেন। এভাবে অনেকেই নিয়মিত কেনাকাটা করছেন ফ্যামিলির জন্য, নিজেদের জন্য। আপনারাও যদি নিতে চান তাহলে রিভার ফিশের সাথেই থাকুন, দেশীয় মাছের স্বাদ পাবেন রিভার ফিশে।